প্রথাগত কৃষিকাজের পাশাপাশি নতুন ধরনের ফল চাষ করে স্বনির্ভর হচ্ছে আজকের যুব সমাজ। এমনই চিত্র দেখা গেল উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ধনকৈল গ্রাম পঞ্চায়েতের লোহাতারা গ্রামের যুবক ভদ্র রায়। তার নিজের জমিতে ড্রাগন ফল চাষ করে স্বনির্ভর হচ্ছে। সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে বছর পাঁচেক আগে জানতে পারেন ভালো লাগে যত ড্রাগন ফল চাষ। তারপর তিনি মালদা জেলা থেকে ড্রাগন ফলের চারা গাছ এনেছিলেন এক আত্মীয়ের মারফত। তার 10 কাঠা জমিতে 80টি সিমেন্টের পিলারের মধ্যে এক একটি পিলারে 4টি করে গাছ লাগান। এবছর চতুর্থবার ফল হয়েছে। এই গাছের পরিচর্যার ক্ষেত্রে তেমন খরচ নেই। প্রথম দিকেই যেটা খরচ, তারপর থেকে তেমন খরচ নেই। শুধু মাঝে মধ্যে গোবর সার দিতে হয়, রাসায়নিক সারের প্রয়োজন নেই। জুন মাসের শেষের দিকে থেকেই বাজারজাত হতে থাকে ড্রাগন ফল গাছে। একটি গাছ থেকে 5 দফায় ফলন হয়। তার ড্রাগন গাছের উৎপাদিত ফল কালিয়াগঞ্জ, হেমতাবাদ ও রায়গঞ্জের পাইকারি 180 থেকে 200 টাকা কেজি দরে কিনে নিয়ে যায় এবং খোলা বাজারে 250 থেকে 300 টাকা দরে বিক্রি হয়। এই ফল চাষ করে তার ভালোই লাভ হচ্ছে এবং আজকে যুব সমাজের জন্য ভদ্র বলে বসে না থেকে নিজের অল্প জমিতে ড্রাগন চাষ করে স্বনির্ভর হওয়ার যোগ্য। এই ফলের গুণগত উপকার আছে। এই ফল খেলে শরীরের রক্ত বাড়ে, তাই বিক্রি ভালো হয়।
ড্রাগন ফলের চাষ করছি।
কেন এই ফলের চাষের দিকে কেন?
দাদা দেখুন, এ ফল একবার গাছ লাগিয়ে দিলে আমার থাকে গেল, 10 বছর তো নর্মালি থাকবে, তার বেশি। তাহলে এর থেকে আর প্লাস পয়েন্ট কী আছে? আমরা একবার লাগালেই হয়ে গেল ফল। এখন ফল হারভেস্টিং করতে থাকবো, বাস মুনাফা নিতে থাকবো।
কতদিন ধরে এই চাষের সাথে যুক্ত আপনি? এই ড্রাগন ফল
এই ড্রাগন ফলটা আমার 5 বছর হলো গাছ লাগানো, 5 বছর ধরে যুক্ত আছে।
ফল কত বছর ধরে পাচ্ছেন?
ফল 3 বছর 4 বছর মাথা পেয়েছিলাম, মানে 4 বছর থেকে পাচ্ছি। প্রথমবারে ফলন একটু কম পেয়েছি।
এই চারাগুলো কোথা থেকে এনেছিলেন?
স্যার আমি ওই মালদার কাছাকাছি এক দাদার কাছ থেকে এনেছিলাম।
এসব জানতে পেরেছিলেন না নিজে নিজে?
ও ইউটিউব ঘেঁটেছিলাম, ঘেঁটে ওই দাদা পাই, উনি এক্স আর্মিতে আছেন, তারপর ওনার কাছ থেকে আমি নিয়ে আসি মালদা।
আচ্ছা, কতখানি জমিতে কতগুলো গাছ আছে?
আমার জমি এখানে 10 কাঠা জমি আছে, আমার 80টা পিলার আছে,
এক একটা পিলারে কটা করে গাছ?
4টা করে গাছ আছে।
আচ্ছা, এই মেন এই গাছগুলো পরিচর্যা করতে কি করতে হয়?
পরিচিত তেমন কিছুই নাই, একটু অসুখ টসুখ হয়, ধসা লাগে, ওগুলো তো আমাদের ওগুলো ওষুধ স্প্রে করতে হয়। আর সার বলতে রাসায়নিক সার দেওয়া চলে না, গোবর সার দিয়ে আমরা এসে করি।
হ্যাঁ, তো এই কোন সময় বেশি ফলনটা হয়?
এই যে এখন কেবল এটা আমাদের ফার্স্ট ক্রপ, 5টা ক্রপ দিবে, এরপরে ফলন বেশি পাবো আমরা, মানে আম শেষ ড্রাগন শুরু, ব্যাপারটা এরকম আর কি।
বাজারজাত কীভাবে করেন?
বাজারে আমরা পাইকারি দিই, আমরা বসে সময় পাই না অতটা, পাইকারি দিই, পাইকারি আসে, আমরা রায়গঞ্জে দিই।
কী দরে বিক্রি করেন পাইকারি বা খুচরা?
আমরা 180 থেকে শুরু করি, 200 220-র মধ্যে দিয়ে দিই।
আর খুচরা কী বিক্রি হয় বাজারে?
খুচরো তো ওরা 250-র নিচে তো বিক্রি হয় না, 250, 300, 350, যার কাছে যেমন পায়।
কি মনে হচ্ছে এবার কেমন হবে?
দাদা এই গাছে আপনারা হিসাব করুন, আনুমানিক 10 কিলো ফল হবে আমার, তাহলে প্রথম ক্রপে 10 কিলো, না 100 টাকায় ধরলাম নর্মালি, তাও 1000 টাকা একটা পিলারে, আমার 80টা পিলার, তার মানে 80,000 আমার ফার্স্ট ক্রপে উঠে যাচ্ছে।
আচ্ছা,
তাহলে এরকম 5টা ক্রপ দিবে আমার, 5টা আমি ধাপে ফল পাবো, তাহলে তো বলার কিছু নেই।
তো কত কিছু নেই। তো কৃষকদের, অন্যান্য কৃষকদের কি বলবে যে আজকে যুব কৃষকদের?
যুবক হিসেবে এটাই বলবো, সময় লস না করে ড্রাগন বা এর পাশাপাশি আরও অন্যান্য চাষ আছে, মালটা আমার পিছনে মালটা লাগানো আছে, মালটা ড্রাগন এসব করলে কী হবে, নিজেরও খাওয়া হবে, বিক্রিও হবে, একটা টাকাও আসবে।
এই ড্রাগন ফলে কি কি উপকৃত আছে?
ড্রাগন ফলে অনেক এই যে হিমোগ্লোবিন বাড়াতে এটা অপরিসীম কার্য, এই লাল দেখতে পাচ্ছেন, লাল একদম টকটকা লাল, তাছাড়া আরও অন্যান্য উপকার তো আছে।